নমস্কার, THE POWER OF ASTROLOGY dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 6 আগস্ট থেকে 20শে আগস্ট, 6ই আগস্ট থেকে 20শে আগস্ট এই সময়টা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন সেটা বলার জন্য। এখন আজকের এই আলোচনাটা আমি কিন্তু করব সার্বিক মতে। কেন সার্বিক মতে করব? তার কারণ এই পশ্চিমবঙ্গতে যদি লক্ষ্য করা যায় কয়েক লক্ষ বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন, তাদের প্রত্যেকের date of birth, time of birth, place of birth আলাদা, সুতরাং জন্মছক আলাদা। সুতরাং জন্মছক দ্বারা pure science, pure calculation, pure ম্যাথের মধ্যে দিয়ে যে স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করা যায় তাহলে সেটাও আলাদা। প্রত্যেকটা মানুষ যেহেতু আলাদা, কালপুরুষ ছকের মধ্যে দিয়ে অর্থাৎ চোখের কর্নিয়া দ্বারা যে ক্যালকুলেশন করা হয়, প্রেডিকশন করা হয়, যখন আমার date of birth, time of birth, place of birth থাকে না, তাহলে সেটাও আলাদা। সুতরাং আজকে আমি সার্বিক মতে আলোচনা করব। যদি আপনাদের মনে হয় যে আমি স্পেসিফিক ভাবে নিজেরটা জানতে চাই, তাহলে অবশ্যই আপনারা যে কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যেতে পারেন। কিন্তু মনে রাখবেন, পশ্চিমবঙ্গের সকল অ্যাস্ট্রোলজার এখন বলেন আমি সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার, তা কিন্তু নয়। সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার তিনি যিনি কিন্তু date of birth, time of birth, place of birth দ্বারা জন্মছক এবং জন্মছকের মধ্যে pure science, pure calculation, pure ম্যাথের মধ্যে দিয়ে স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করতে পারেন। জন্মছক এবং স্পট ইমপ্লিমেন্টেশন ছককে ট্যালি করে তিনি কিন্তু প্রেডিকশন করেন। তিনি কিন্তু সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার। তিনি কিন্তু সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার যিনি যখন তোমার date of birth, time of birth, place of birth থাকবে না, হাতটা দেখি, হাতটা দেখি, হাত দেখা হোরা পদ্ধতি কখনো কিন্তু সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার মেনে নেয় না। অ্যাস্ট্রোলজি সাবজেক্টের মধ্যেই এইগুলো পড়ে না, মানুষকে লোক ঠকাবার জন্য এইগুলো তৈরি। অ্যাস্ট্রোলজি সাবজেক্টের মধ্যেই এইগুলো কিন্তু পড়ে না। সংখ্যাতত্ত্ব পার্ট অফ অ্যাস্ট্রোলজি, প্রেডিকশনের ক্ষেত্রে কিন্তু সংখ্যাতত্ত্বকে ব্যবহার করা হয় না।
এটা মাথায় রাখার প্রয়োজন আছে। আমি যখন প্রেডিকশন করছি তখন যে ক্যালকুলেশন, ভাইব্রেশন, পার্সেন্টেজ বের করছি, সেক্ষেত্রে কিন্তু সংখ্যাতত্ত্বকে 5%, 10%, 15% ব্যবহার করা হচ্ছে। যখন আমার date of birth, time of birth, place of birth থাকছে না, তখন একমাত্র কিন্তু কালপুরুষ ছকের মধ্যে দিয়ে, অর্থাৎ চোখের কর্নিয়া দ্বারা ক্যালকুলেশন করে 100-এ 100% অ্যাকুরেট প্রেডিকশন করা সম্ভব। এগুলো জেনে তারপর কিন্তু আপনি কোনো অ্যাস্ট্রোলজারের কাছে বা সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন। এবার যদি আপনি মনে করেন যে আপনি আমার কাছে আসবেন, স্যার সুমন্ত জি চৌধুরীর কাছে যদি আসতে হয়, তাহলে স্যার সুমন্ত জি চৌধুরী কখনো কিন্তু সেলিব্রিটিদের, কখনো কিন্তু পলিটিশিয়ানদের প্রেডিকশন করে না। হাতে জেমস্টোন পরা থাকলে তিনি চেম্বারেই ঢুকতে দেন না, প্রেডিকশন তো অনেক দূরের ব্যাপার। আর যারা যারা তোমরা ভীষণ সিরিয়াস, কেননা একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার, সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারই বা বলবো কেন, একজন অ্যাস্ট্রোলজার প্রেডিক্টর, সমাজ সংস্কারক নয়। তোমার পজিটিভ সাইড নিয়ে তিনি কখনোই আলোচনা করবেন না, তার কারণ পজিটিভ সাইডকে রেকটিফাই করার প্রয়োজন হয় না। তোমার নেগেটিভ সাইডটাকে নিয়ে আলোচনা করবে। এবার তুমি নেগেটিভ সাইডটাকে ঠোঁটটা ইয়ে করে দিলাম, ও এবার নেগেটিভ সাইডটা তুমি শুনলে, শুনে বাড়ি চলে গেলে, যেই নেগেটিভ সাইডটা তুমি জানতে, তাহলে বেকার বেকার এসে অর্থ খরচ করার কোনো মানে হয় না। স্যার সুমন্তজি চৌধুরীর চেম্বার ফিস বা অনলাইন প্রেডিকশন ফিস হিউজ, অনেক, 101 টাকা, 201 টাকা, 501 টাকা নয়। সুতরাং বেকার বেকার জেনে কোনো লাভ নেই। যদি তুমি সিরিয়াস হও, আমি নেগেটিভিটিটা জানবো এবং বাই হুক বাই ক্রুক ঘটি বাটি বিক্রি করে দরকার হলে, যদি প্রয়োজন পড়ে ঘটি বাটি বিক্রি করে হলেও কিন্তু আমি রেমেডিটা নেব, তবেই কিন্তু তুমি আমার কাছে আসবে। আর তা না হলে ও আপনার চেম্বারে কত লোকের ভিড়, প্রয়োজন নেই সেই ভিড়ের। একজন, দুজন, তিনজন হোক তাতেই এনাফ, কিন্তু তারা যেন সিরিয়াস হয়। গ্রহের নেগেটিভিটিকে কখনো কিন্তু পুষে রাখতে নেই, কেননা গ্রহের দ্বারাই আমরা চালিত এবং পরিচালিত হই, বারবার ধরে বলেছি। এবার বিষয়বস্তুতে চলে আসি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আমি যেটা লক্ষ্য করতে পারছি, একদম এক নাম্বার ঘরে কিন্তু শনি হিট করছে, এক নাম্বার ঘরে কিন্তু বুধের রিফ্লেকশন লক্ষ্য করা যাচ্ছে। তাহলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে সময়টা 6 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত অত্যন্ত ডেপথ লক্ষ্য করা যাচ্ছে, অত্যন্ত পজিটিভ জায়গা লক্ষ্য করা যাচ্ছে। প্রবলেম যেটা হয়ে যাচ্ছে সেখানে কিন্তু মঙ্গলের অবস্থানও লক্ষ্য করা যাচ্ছে। 1, 2, 3, 3 নাম্বার ঘরের 4, 5, 6, 7, 8, 3 নাম্বার এবং 8 নাম্বার ঘরের অধিপতি গ্রহ কিন্তু সেক্ষেত্রে 1 নাম্বার ঘরকে হিট করতে শুরু করছে।
তাহলে এই ক্ষেত্রে 3 নাম্বার ঘরটা ভেরি নাইস, কেননা মানসিকতা মনোভাবের জায়গায় যদি মঙ্গলের মতন ফাইটার বা সৈনিক থাকে তাহলে তো দারুণ। কিন্তু 8 নাম্বার ঘরের অধিপতি গ্রহ, সুতরাং মিসইউজ অফ এনার্জিকে লক্ষ্য করা যাচ্ছে। আমার যে ডেপথ, আমার যে নলেজ, সেটাকে আমি মিসইউজ করে ফেলছি, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং আমি যে মিসইউজ করছি, আমি বুঝতেও পারছি না আমি মিসইউজ করছি। আমি যে মিসইউজ করছি সেটা কিন্তু সাইলেন্টলি আস্তে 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 আমার সফলতাকে খেতে শুরু করছে। এবং যখন আমি বুঝতে পারবো যে আমি মিসইউজ করে ফেলছি, তখন কিন্তু কুইট বা গিভ আপ করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। ভেরি ভেরি কনসাস এবং কনসাস। এবার যদি খুব ভালো মতন দেখা যায়, 1 2 3 4 5, 5 নাম্বার ঘরে কেতু বসে রয়েছে। এই রে, 5 নাম্বার ঘরে কেতু বসে রয়েছে। কেতুকে কি বলা হয়? কেতুকে সবসময় বলা হয় ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট। এখন কেতুর নিজস্ব কোনো পাওয়ার নেই, সে যদি পাওয়ারফুল কোনো ঘরের মধ্যে বসে থাকে, ঘরের আন্ডারে থাকে, অধিপতি গ্রহের ঘরের আন্ডারে থাকে, তাহলে সে পাওয়ারফুল হয়ে যায়। তাহলে কেতু কোথায় বসে রয়েছে? শনির ঘরে বসে রয়েছে। শনি কোথায় বসে রয়েছে? বুধের ঘরে বসে রয়েছে। শনি এবং বুধের ফাংশন অত্যন্ত পজিটিভ, তাহলে কেতু পজিটিভ হয়ে গেল। 5 নাম্বার ঘর যখন স্ট্রং হয়ে গেল, 5 নাম্বার ঘর দ্বারা সফলতার জায়গাটাকে বোঝা যায়। এবার যে শনি বসে রয়েছে সেখানে কিন্তু মঙ্গলের অবস্থানও লক্ষ্য করা যাচ্ছে। তাহলে মাথায় রাখার প্রয়োজন আছে, কেবলমাত্র ডেপথ, কেবলমাত্র পরিকল্পনা, কেবলমাত্র আমি চক আউট করছি তার দ্বারা সফলতা আসবে না। সফলতার জন্য যেটা সবচেয়ে বেশি প্রয়োজন হবে সেটা কায়িক শ্রম, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি দেখা যায় তাহলে 5 নাম্বার ঘর সমসপ্তমী কিন্তু সূর্যকে হিট করছে, বুধকে হিট করছে, রাহুকে হিট করছে। ভেরি নাইস, বুধাদিত্য যোগের আন্ডারে 5 নাম্বার ঘর চলে আসছে, তাহলে সফলতার জায়গাটা আরো ইনক্রিজ হওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু এখানে একটা প্রবলেম রয়েছে। সফলতা অবশ্যই আসবে, সফলতা বলতে আমরা ফিনান্সিয়াল সফলতাকেই সফলতা বলি 90%। সুতরাং এই সফলতাটা আসবে এবং তখন কিন্তু আমার বুদ্ধিভ্রষ্ট হয়ে যাবার জায়গা বা লক্ষ্যভ্রষ্ট হয়ে যাবার জায়গা বা যুক্তি দ্বারা কোনো কাজ করব না সেটার জায়গা বা অনিয়ন্ত্রিত হয়ে পড়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। কেন না বুধ কিন্তু চন্দ্রের ঘরে বসে আছে, আবার এই বুধাদিত্য যোগ যে সৃষ্টি হচ্ছে তার সাথে কিন্তু রাহু বসে রয়েছে। তাহলে বিপুল সফলতা দেবে, বিপুল সফলতা পাওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু সেই সফলতায় ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা তাড়িত প্রভাবিত হওয়ার জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। ল্যাজ গজিয়ে যাওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। যখন আমার অনেক টাকা পয়সা আসতে শুরু করবে, সফলতা আমি মানে পেতে শুরু করব, তখন আমার চাহিদা বৃদ্ধি হয়ে যাবে। মিসইউজ অফ মানির জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। কেন বললাম এই কথাটা?
ও স্যার কেন বললেন এই কথাটা? তার কারণ বুধের ঘর কোনটা? মিথুনের ঘর এবং কন্যার ঘর। তাহলে প্রথমেই যদি কন্যার ঘরটা দেখি পজিটিভ হয়ে রয়েছে, কিন্তু মিথুনের ঘরটায় শুক্র বসে রয়েছে। শুক্র মানে কি? শুক্র মানে হচ্ছে সুখ, জৈবিক সুখ। শুক্র মানে কি? শুক্র মানে হচ্ছে লাক্সারিয়াস লাইফ লিড করা। স্যার লাক্সারিয়াস লাইফ লিড করা মানে কি? লাক্সারিয়াস লাইফ লিড করা মানে সবসময় আম্বানির লাক্সারিয়াস লাইফ লিড করা আর আমাদের মতো নিম্ন মধ্যবিত্তের লাক্সারিয়াস লাইফ লিড করা এক নয়। আমাদের ক্ষেত্রে লাক্সারিয়াস লাইফ লিড করা মানে আমরা যে অর সিচুয়েশনের মধ্যে রয়েছি, আমাদের ঋণ হয়ে রয়েছে বা দেখা যাচ্ছে অর্থনৈতিক যে ফ্লোটা কমে গেছে, তাহলে সেই জায়গা থেকে ওভারকাম যখন করতে পারছি সেটাই আমাদের ক্ষেত্রে কিন্তু লাক্সারিয়াস লাইফ লিড করা। একটা মানুষ ঝুপড়িতে বাস করে তার পরিবারকে নিয়ে রাস্তার পাশে, সে যখন একটা ফ্ল্যাট ভাড়া করে সেখানে থাকে, সেটা তার কাছে হেভি লাক্সারিয়াস লাইফ লিড করা। তাহলে এই মানসিকতাটা কিন্তু আমার চলে আসবে, আমি নেই নেই নেই, ঠিক আছে, যখনই প্রবল পরিশ্রম দ্বারা, বুদ্ধি দ্বারা, যুক্তি দ্বারা, কায়িক পরিশ্রম দ্বারা সফল হলাম, তখনই কিন্তু কি হবে, বাহ আমি তো সফল হয়েছি, তাহলে আরো সফলতার চাহিদা বৃদ্ধি, লোভ বৃদ্ধি করবে এবং তখন কি হবে, তখন আমি ফাটকার জায়গায় চলে যেতে পারি বা এমন কিছু করতে পারি, ইলিগাল অ্যাক্টিভিটিস এর জায়গায় চলে যেতে পারি বা এমন কোনো কিছু করতে পারি যে সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইমিডিয়েট আমার আরো অনেক অর্থ চাই, আরো সফলতা চাই। Success is the maximum utilization of ability that you have. ভুলে গেলাম। ধৃত দুর্বাত্তাস্তি প্রাপ্য প্রবৃত্তা নৈরত্য নৃতি নরত্তা নিরত্তে ঔরত্তে জয়্যত কৃত্তা আনন্দ সত্তা ব্যথিত ভুলে গেলাম। ভুলে গিয়ে তখন আমরা ভুলেন, কেননা যখনই তুমি সফল হবে পাশে মৌমাছি ভনভন করবেই। এবার যখনই মৌমাছি ভনভন করছে তখনই তারা নানান ধরনের কিন্তু উপদেশ দিতে শুরু করবে, আরো সফলতার উপদেশ। আসলে সেখানে তাদেরই ফায়দা, কিন্তু সেটা আমি ভুলে যাব। রাহু রবির কানেকশন সব সময়ের জন্য কি করে, অন্যের উপর নির্ভরশীলতা বাড়িয়ে দেয়। তার মানে হ্যাঁ কি বলছেন, আচ্ছা এইটা করলে ভালো হয় না, আচ্ছা আপনি কি বলছেন, আচ্ছা এইটা করলে ভালো হয় না, আচ্ছা আপনি কি বলছেন, ওইটা করব বলছেন, বাস সিদ্ধান্ত গ্রহণ বা আমি কি কাজটা করব সেই নির্বাচনের জায়গাটাই ভুল হয়ে যাচ্ছে এবং তার ফলে কি হয়ে যাচ্ছে, ভেতরের নলেজটাকে প্রপারলি ইমপ্লিমেন্ট আমি আর করছি না। এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হতেই হবে। কেমন? আবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা যেটা 12 নম্বর ঘরটাকে যদি দেখা যায়, তাহলে 12 নম্বর ঘরটাতে কিন্তু বৃহস্পতির রিফ্লেকশন এবং চন্দ্রের রিফ্লেকশন মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। 1 2 3 4, 4 নম্বর ঘর, 5 6 7, 7 নম্বর ঘর, 4 নম্বর ঘর, 7 নম্বর ঘর, তার অধিপতি গ্রহের রিফ্লেকশন 12 নম্বর ঘরে চলে যাচ্ছে। সুতরাং সার্বিক মতে যদি লক্ষ্য করা যায় তাহলে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জীবন, বিবাহিত জীবন কখনোই পজিটিভ নয়। এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা, আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হয়ে যাচ্ছে, অন্যের উপর অন্যের কথা। দেখা যাচ্ছে এক পাড়ার আমাদের চায়ের ঠেকের রতনদা বললো আমার স্ত্রী সম্পর্কে কোনো কিছু, আমার বা হাজবেন্ড সম্পর্কে কোনো কিছু, আমি কোনো কাউকে বিশ্বাস করলাম না, তিনি বলেছেন কে থার্ড পার্সন তাকে বিশ্বাস করে আমি আমার স্ত্রীকে বা হাজবেন্ডকে নেগেটিভ ভাবে আর্গুমেন্টে জড়িয়ে পড়লাম বা লুজটক করলাম বা দুর্বলতম স্থানে হিট করলাম। আদতে সেই স্টোরিটা কোনো মতেই এক নয়, স্টোরিটা পুরোটাই আলাদা। দেখা গেল বাড়ির লোকজন বলছে বুঝলি এইটা দিয়ে এই কাজটা কর, আমি সেই কথাটাকে বিশ্বাস করলাম না। আমি কিন্তু ক্লাব ঘরের স্বপনদা যখন বললো বুঝলে এই টাকাটাকে এরকম করে না করে ওই তো এই লোকটা ওই লোকটা ওই লোকটা মিস্টার বাবু অমুক বাবু তমুক বাবু এরা করেছে, এরা মারাত্মক, কেউ শিক্ষক কেউ প্রফেসর কেউ উকিল কেউ ইয়ে, দেখো 4 মাসের মধ্যে টাকা ডবল হয়ে গেছে। আমার যুক্তি দিয়ে সেটাকে বিশ্বাস করলাম। আমার বাবা, আমার মা, আমার বর বা আমার বউ বা আমার কাছের মানুষেরা, আমার দাদা দিদি ভাই বোন বললো না না এটা করিস না, আর শুনলাম না। তারপর যখন আলটিমেট নিঃস্বরিক্ত হয়ে গেলাম তখন কিন্তু তোরা তো বারণ করতে পারতিস, এই ব্যাপারটা চলে আসবে। চন্দ্র 12 নম্বর ঘরে চলে গেলে কিন্তু কি হয়ে যায়, মানসিক ডিপ্রেশন থেকে আমি একক হয়ে যাবার জায়গাটা লক্ষ্য করা যায়, আমি একা হয়ে যাচ্ছি। এবং সবচেয়ে বড় কথা, তখন আমি এমন কাউকে মানসিকভাবে সাপোর্টিভ সিস্টেম বলে মনে করি যারা কিন্তু কখনোই আমার মধ্যে সুবুদ্ধি দিচ্ছে না। 12 নম্বর ঘর আয়গা এবং জায়গা, জায়গাকে রিপ্রেজেন্ট করে 1 থেকে 11, এই 11টা ঘরের যে মানে এই 11টা ঘর 11টা ভাবের যে ফাংশন, সেটা ব্যয় হয়ে যাবার জায়গা কিন্তু 12 নম্বর ঘর দ্বারা বোঝা যায়। সেই রিফ্লেকশনটা কিন্তু নেগেটিভ হয়ে গেলে, এটাও লক্ষ্য করা যাচ্ছে। 1 2 3 4 5 6 7, তাহলে 1 2 3 4 5 6, 6 নম্বর ঘরকেও কিন্তু বৃহস্পতি সমসপ্তমে হিট করছে এবং চন্দ্রও কিন্তু হিট করছে। তাহলে এই ক্ষেত্রে ডেফিনিট ভাবে বলা যায় যে আমার 1 6 10 কানেকশন সার্ভিস ক্ষেত্র, সার্ভিস ক্ষেত্রের জায়গাটাই কিন্তু আমার সেরকম উন্নতির জায়গা, সার্ভিসের ক্ষেত্রে সেরকম উন্নতির জায়গা কোনো মতেই কিন্তু আমি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে লক্ষ্য করতে পারছি না। কিন্তু বিজনেসের ক্ষেত্রটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, কেননা বিজনেসের ক্ষেত্র হিসেবে বা রিপ্রেজেন্ট করে যে প্ল্যানেট সেটা হচ্ছে বুধ।
সেই বুধ এবং শুক্রের অবস্থান, বুধ এবং শনির অবস্থান অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। কিন্তু একটা প্রবলেম, সেখানে মঙ্গল বসে যাওয়ার জন্য কয়েকটা জিনিসকে মেনটেন করার প্রয়োজন। প্রথমত হচ্ছে আমি যেন ওভার কনফিডেন্ট না হয়ে যাই, আমি যেন কাস্টমারের সাথে কোনো রকমের নেগেটিভ ল্যাঙ্গুয়েজ ইউজ না করি। আমার কাছে যদি 2000 জন কাস্টমার আসে, প্রত্যেককে যেন সমান গুরুত্ব দিই। আর চতুর্থ যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমি ওভার রিয়াক্ট যেন না করি, রেসপন্স যেন করি, রিয়াক্ট যেন না করি। দেখা গেল আমি মাছের বিজনেস করি, আরো 20 জন মাছ নিয়ে বসেছে, যখনই দেখছে আমার বিজনেস ভালো হচ্ছে, তারা আমার নামে নানান কথা বলতে পারে, গসিপ ছড়াতে পারে, প্রোডাক্ট নিয়ে নানান কথা বলতে পারে, তারা নাচাচ্ছে আর তুমি নাচবে, এটা যেন কখনো না হয়। ফর সাকসেস অ্যাচিভ সাকসেস, এই জায়গাটাকে অবশ্যই কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে। আবার যদি খুব ভালো মতন দেখা যায়, 12 নম্বর, 11 নম্বর, 10 নম্বর, 10 নম্বর ঘরে কিন্তু শুক্র এবং বুধের অবস্থান রয়েছে। 1 2 3 4 5 6 7, 1 2 3 4, 4 নম্বর ঘরকে হিট করছে। তাহলে এক্ষেত্রে ভেরি ভেরি কসাস এবং কনসাস, তুমি যে সফলতাটা চাইছো, আমি যে সফলতাটা চাইছি, এক হয় আমি ঘুমিয়ে ভাত মাছের ঝোল খেয়ে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছি, আহা আমি যদি এই হতে পারতাম, আমার যদি এই জিনিসটা হতো, আমি যদি এত বড় লোক হতাম, আমার যদি এত বড় বিজনেস হতো। এইটা এক জিনিস। তুমি যে স্বপ্নটা দেখছো সেই স্বপ্নটা তখনই ফুলফিল হবে যখন সেই স্বপ্নটার পাওয়ার, সেই সফলতাটা পাওয়ার উপযুক্ত তুমি হবে। এবং বারবার ধরে একটা কথা মাথায় রেখো, 6 তারিখ থেকে 20 তারিখের মধ্যেই সবকিছু ঘটে যায় না। কেন? Success never comes by a day only, it needs hard labour and hard labour brings confidence to man to achieve the success. এক একটা সিঁড়ি ভেঙে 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 সিঁড়ি ভাঙার অঙ্ক, এরকম সেরকম করেই কিন্তু আমাকে first floor, second floor, third floor, fourth ফ্লোরে যেতে হবে। কখনো যেন আমি মনে না করি একটা টিকিট কেটে নিলাম, এবারে দেখা গেল কোটি কোটি টাকা পেয়ে গেলাম। দেখবে লটারির বিজ্ঞাপন কিভাবে দেয়, 80 কোটি টাকা, না চাইতেই চলে আসে, দেখবে এই 80 কোটি টাকাই দেখো এসছে। উফ, তুমি ভাবলে 80 কোটি টাকা, উফ পেলে পরে তো কালকেই আমার মানে জীবন ইয়ে হয়ে যাবে। এবার ওই 80 কোটি টাকার জন্য তোমার যতটুকু সফলতা সেইটাকে বিসর্জন দিয়ে প্রতিদিন তুমি টিকিট কাটতে শুরু করলে। এখন বোধহয় লটারির টিকিটও অনেক দাম হয়ে গেছে। লটারির টিকিট বিক্রেতা আমার কাছে এসেছিল প্রেডিকশন করাতে, করিনি, পাঠিয়ে দিয়েছি বাড়ি, তার কাছেই শুনছিলাম। কাজেই কখনোই ভুলটা করতে যাবে না, কখনো নয়। পৃথিবীতে যারা সফল হয়েছে তাদেরকে জিজ্ঞাসা করো সফল হওয়ার জন্য কতবার তারা ব্যর্থ হয়েছে, কত পরিশ্রম তারা করেছে, কত রক্তাক্ত তারা হয়েছে, কত চোখের জল তারা ফেলেছে, কতবার হেরে গেছে, স্ক্রুটিনি করেছে, আত্মসমালোচনা করেছে, আবার উঠে দাঁড়িয়ে আবার লড়াই করেছে। এটা অবশ্যই কিন্তু মাথায় রেখো। আমি এক্ষেত্রে যেটা লক্ষ্য করতে পারছি যে যারা তোমরা স্টুডেন্টরা মানে সারদা মা বলেছিলেন যার যেখানে কর্ম সেখানেই তার মুক্তি। তাহলে স্টুডেন্টদের কাজ কি মোবাইল ধরে টনটন করে টেপা, না ও হট প্যান্ট পরা মেয়েদের ছবি দেখা, না খালি গায়ে অ্যাপসের ছেলেদের ছবি দেখা? আর তা না হলে অন্যান্য, মানে আমি আর বললাম না এমআর কার্ড কোনো কিছু দেখা, নাকি আমাদের মোবাইল গেম খেলা। একজন স্টুডেন্টের যে কাজ সেই কাজটা করতে হবে। আমরা প্রতিদিন প্রতিনিয়ত যখন নেগেটিভ এনার্জির দ্বারা প্রভাবিত হয়ে যাচ্ছি, তখন আমাদের শরীর থেকে, আমাদের মন থেকে, আমাদের চেতনা থেকে, আমাদের বৈভব থেকে, আমাদের দৃষ্টিভঙ্গি থেকে কখনো কোনো মতেই পজিটিভ এনার্জি বেরোতে পারে না। তার ফলে কি হয়ে যাচ্ছে, শুক্র 6-9 কানেকশনের মধ্যে দিয়ে কিন্তু 9 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার ঘরকেও হিট করছে। সুতরাং যারা তোমরা মাধ্যমিক স্ট্যান্ডার্ডের, উচ্চ মাধ্যমিক স্ট্যান্ডার্ডের বা উচ্চ শিক্ষার জন্য পড়াশোনা করছো, অপোজিট সেক্স দ্বারা তাড়িত প্রভাবিত হয়ে যাচ্ছ, তার রিফ্লেকশন 5 নাম্বার এবং 11 নাম্বার ঘরকেও দেখা যাচ্ছে। সুতরাং এই বন্ধুরা বন্ধুরা বুঝলি, তোকে ওই ছেলেটা ওফ কি পছন্দই করে, ওফ ওই মেয়েটা না সারাক্ষণ তোর দিকে তাকিয়ে থাকে, ইচ্ছাকৃতভাবে সেক্সকে ইনজেক্ট করছে। এবং এটাকেই তুমি মনে করছো ভালোবাসা, কেননা মন কেমন কেমন করছে, হবেই তো। তোমাদের বয়স এখন কম, দুনিয়া দেখোনি, স্টুডেন্ট তোমরা, তোমরা এই যৌনতাকেই মনে করবে ভালোবাসা, প্রেম। আসলে কণ্টকারী কমল সম পদতল মঞ্জির চিরহি ঝাঁপি কাগরি বাড়ি ঝাড়ি করি পি চলো চলোই তো অঙ্গুলি চাপি, ভুলে যাব আমরা, ভুলে যাব। আমার যদি না থাকে সুর তোমার আছে তুমি তা দেবে, আমার গন্ধহারা ধূপ তোমার কাছে সুরভি নেবে, এরই নাম প্রেম, ভুলে যাব। এবং তারপরে লক্ষ্যচ্যুত হয়ে যাওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। অর্জুন তুমি কি দেখতে পাচ্ছ? কিছুই দেখতে পাচ্ছি না, পুরো একটা পরিবেশ দেখছি, আমার লক্ষ্যটা নষ্ট হয়ে যাচ্ছে, কনসেন্ট্রেশনের জায়গাটায় ব্যাঘাত হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি আমি কি হতে চাই, কিসের জন্য আমি পড়াশোনা করছি, the black letters in the text book can only bring the revolution of mind, সেটা আমি ভুলে যাব। তার কারণ নেগেটিভ এনার্জির দ্বারা আমি প্রভাবিত হচ্ছি। মনে রাখতে হবে, শ্মশান কালীর পুজো কখনোই ঘরে করা যাবে না। আর এমনি কালীর পুজো যদি করতে হয় তাহলে দক্ষিণ, মানে দক্ষিণ দিকে মুখ করে করবে তুমি। তাহলে ঈশ্বরকে এমন ভাবে রাখতে হবে যাতে দক্ষিণ দিকে মুখ করে তুমি পুজো করছো। পুজোতে কখনোই কিন্তু ঘিয়ের প্রদীপ জ্বালানো যাবে না বা সর্ষের তেলের প্রদীপ জ্বালানো যাবে না, লাল চন্দন কখনোই কিন্তু দেওয়া যাবে না, ধুনো কখনোই কিন্তু শয়ন কক্ষে দেবে না। বিকৃত অবস্থায় ঈশ্বরের ছবি দেখা যাচ্ছে, হনুমানজি রেগে গিয়ে গেছে, শিব ঠাকুর উদম রেগে গেছে, বা দেখা যাচ্ছে মা কালীর 10টা মাথা, কখনো এরকম বিকৃত ছবি কখনো শয়ন কক্ষেও রাখবে না, বৈঠকখানাও রাখবে না, যেখানে স্টাডি করা হয় সেই জায়গাটাতেও কিন্তু কখনো রাখবে না। কেমন? খালি গায়ে কখনোই কিন্তু পুরুষেরা খাবে না, ভেজা চুলে মেয়েরা কখনোই খাবে না অন্ন। আর কখনোই কিন্তু তোমরা এই যে আমরা মন্দিরে মন্দিরে গিয়ে পুজো দিই, সংকল্প করবে না। এমনি পুজো দাও কিন্তু কখনো সংকল্প করবে না, মানে নামগোত্র দিয়ে কখনোই কিন্তু পুজো দেবে না। এটা অবশ্যই মাথায় রেখো। আজকের মতন এটুকুই, নমস্কার।
জ্যোতিষ কোনো রঙিন চশমা নয়,
হে ঈশ্বর, আমায় অমরত্ব দাও।
তাই সাদা চোখে সত্যিকে দেখতে শিখুন। যুক্তিতে মুক্তি চাইলে তবেই আপনি স্বাগত বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষ গণনার এই অনুষ্ঠানে। Sir Sumanta G Chowdhury.